তিন সেনাপ্রধান এবং রাজনীতিবিদদের উপস্থিতিতে নতুন সংগঠনের আত্মপ্রকাশ। এই সংগঠন আবার কি করবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। রোববার রাতে ঢাকার রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে একটি নতুন সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে। সেই প্রসঙ্গটি নিয়েই কথা বলবো, কিন্তু তার আগে আমরা দেখে নেই যে বিগত মাত্র 6 মাসে রাজনৈতিক দলের উৎপাদনের একটা কি বলবো মানে উর্বর সময় যাচ্ছে। বিগত 6 মাসে 16টি রাজনৈতিক দলের জন্ম হয়েছে। 24-এর অগাস্ট পরবর্তী সময়ে 11টি এবং এই মাত্র 2 মাসে আরও 5টি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। এরই মধ্যে রোববার রাতে আত্মপ্রকাশ ঘটল নতুন একটি, বলা হচ্ছে যে এটি একটি গবেষণা প্রতিষ্ঠান। খবরে যেটি বলা হচ্ছে, দেশে নতুন একটি গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ ঘটেছে। Foundation for Strategic Development Studies নামে নতুন এ প্রতিষ্ঠানটি রাষ্ট্রের সুশাসন, জাতীয় নিরাপত্তা, উন্নয়ন ও পলিসি কর্মকৌশল নির্ধারণ প্রক্রিয়ায় থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে গবেষণা কাজ করবে বলে জানানো হয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। রোববার রাতে রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলের বলরুমে প্রতিষ্ঠানটির আত্মপ্রকাশের এই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতে প্রতিষ্ঠানটির উদ্দেশ্য ও লক্ষ্য তুলে ধরেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। প্রতিষ্ঠানের আত্মপ্রকাশের এই আয়োজনে উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান ও নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। আরও উপস্থিত ছিলেন সাবেক সেনাপ্রধান জেনারেল আবু বেলাল মোহাম্মদ শফিউল হক এবং সাবেক সেনাপ্রধান জেনারেল এম নুরুদ্দিন খান সহ অবসরপ্রাপ্ত বেশ কিছু সেনা কর্মকর্তা। রাজনৈতিক দলগুলোর মধ্যে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ, ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল হোসেন জবিউল্লাহ, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar, বিএনপির কেন্দ্রীয় নেতা মাহদী আমিন, শামা ওবায়েদ, মওদুদ হোসেন আলমগীর পাভেল, শায়রুল কবির খান প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ তাহের, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজ, এছাড়াও বেশ কিছু শিক্ষাবিদও উপস্থিত ছিলেন। এখানে বিএনপি, জামাত, ছোট ছোট কিছু রাজনৈতিক দল, শিক্ষাবিদদের উপস্থিতি এবং বেশিরভাগই সামরিক কর্মকর্তাদের উপস্থিতি ছিল এবং এটির নেতৃত্বেও কিন্তু অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা। আমরা যেমন জানি যে সামরিক কর্মকর্তাদের একটি রাজনৈতিক দলও আসছে, একদিন পরে আসছে সমন্বয়কদের রাজনৈতিক দল। ঠিক সেই মুহূর্তে একটি গবেষণা প্রতিষ্ঠান, বলা হচ্ছে একটি গবেষণা প্রতিষ্ঠানের আত্মপ্রকাশ ঘটল। এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন জন যেমন বক্তব্য দিয়েছেন, তেমনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বক্তব্য দিয়েছেন। তিনি তার বক্তব্যে এই সংগঠনের পাশে থাকার আশাবাদ ব্যক্ত করেছেন এবং এই সংগঠনের মাধ্যমে এই সংগঠন সরকারের পাশে থাকবে, সরকারকে পরামর্শ দেবে, বুদ্ধি দেবে, এমনটাই বলা হয়েছে অনুষ্ঠানে। আমি আর এক ভিডিওতে দেখলাম। তো সেই জায়গা থেকে এটি কি আসলে শুধুমাত্র গবেষণা প্রতিষ্ঠানে সীমাবদ্ধ থাকবে, নাকি এটির চূড়ান্ত কোনো লক্ষ্য আছে? কারণ এখানে বর্তমান এবং সাবেক সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি জোরালো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু এটি বলা যায় যে সেনাবাহিনী থেকেই এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের। বিশেষ করে আমরা বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপস্থিতি দেখতে পেলাম, সাবেক সেনাপ্রধান আবু বেলাল মোহাম্মদ শফিউল হক, যিনি ঢাকা উত্তরের সাবেক মেয়র আনিসুল হকের ভাই, তিনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন জেনারেল নূর উদ্দিন খান। এখন দেখার বিষয় যে সংগঠন, রাজনৈতিক দল উর্বর, উৎপাদনের উর্বর সময়, এই উর্বর সময়ে একটি গবেষণা প্রতিষ্ঠান এলো। এই গবেষণা থেকে যদি রাজনৈতিক কর্মে আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ হচ্ছে যে এই যে ছাত্র সমন্বয়কদের যে রাজনৈতিক দল আসছে, এটিও কিন্তু রাজনৈতিক দল হিসেবে যে আসবে, শুরুতে ছাত্ররা বা সমন্বয়করা এটি কখনোই প্রকাশ করেনি। ঠিক তেমনিভাবে এই সংগঠনটিও গবেষণা প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করলো। বলা হচ্ছে যে থিঙ্ক ট্যাঙ্ক সমাজের, সরকারের, দেশের জন্য থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করবে। থিঙ্ক ট্যাঙ্ক যদি রাজনৈতিক কর্মকাণ্ডেও যুক্ত হয় তাহলে হতেও পারে। এখন দেখার বিষয় সামনে কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।